নমস্কার, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. আমাদের মধ্যে এখানে উপস্থিত আছে channel director Emon Baul, admin Arijit, graphics director Asmit, আরও সবাই অন্যান্য রয়েছে, কৃষ্ণেন্দুদা রয়েছে, নারায়ণ দা রয়েছে, নার্সারিম্যান কোঅর্ডিনেটর, সকলে রয়েছে। তো সকলকে বিশ্বজিৎ দা রয়েছে কালচারাল হেড, এখানে রয়েছে সুসেন, সন্তু, সবাই রয়েছে। তো একটা কথা বলবো, দু হাজার ছাব্বিশ সবুজ উৎসব Green World. অরিজিৎ কি বলবে?
দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে গ্রিন ওয়ার্ল্ডে যে আমাদের ইউটিউবের যে যে উদ্যোগটা আমরা নিয়েছি, আশা করছি সারা ভারতবর্ষে এই উদ্যোগ কেউ আজ পর্যন্ত নেয়নি আর নিতেও পারবে না। আমাদের যে দুদিন গ্যাপিং এই যে অনুষ্ঠান, এটা আজ পর্যন্ত কোনো কেউ করতে পারেনি, আশা করছি আর করতেও পারবে না। আগামী বছর আমরা চেষ্টা করব আরও নতুন চমক দেওয়ার জন্য। আর আজকে যে চমক দিয়েছি, কালকে এর চেয়েও আরও চমক আপনাদের জন্য রেডি থাকলো। আপনারা শুধু দেখতে থাকুন যে এই চমকটা কি হতে পারে।
দ্বিতীয় বছরে এই চমক, তৃতীয় বছরে কি হবে সেটা আপনারা সকলেই আন্দাজ করতে পারছেন। এরপরে ইমনকে বলবো, ইমন কি বলবে দু হাজার ছাব্বিশ সবুজ উৎসব Green World?
আহ, আমি এটাই বলতে চাইবো যে এরকম আহ, দুদিন ধরে গাছের মেলা আহ, কখনো দেখিনি কলকাতায় কোথাও হয়েছে। তো এই গাছের মেলা আমরা আগামী বছরে আরও দুদিন কি পাঁচ দিন সাত দিন যতদিন পারবো এগিয়ে নিয়ে যাব, এটাই আমার আমার আমাদের ইচ্ছা। আর এটাই বলবো, আমাদের চ্যানেল আছে Green World, প্লিজ ওটাকে সাবস্ক্রাইব করবেন সবাই মিলে। ওখানে দেখতে পাবেন অনেক রকম আমাদের রোজ ভিডিওস আসে, তো প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের channel Green World by Abhijit.
বিকেল সাড়ে পাঁচটা মানেই গ্রিন ওয়ার্ল্ডের ভিডিও। তো একবার সবাই বলবেন three cheers for Green World, three cheers for Green World, three cheers for Green World. Green ওয়ার্ল্ডের সঙ্গে আগামী দিনে যারা কম্পিটিশনে নামতে চান তাদের মোস্ট welcome জানালাম। চলে আসুন ময়দানে, দেখা হবে নেক্সট ইয়ার। নমস্কার।